এবছর খেলা 5 ওয়ানডে 3টিতেই 0 রানে আউট হয়েছেন লিটন। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে সিরিজের শেষটিতেও তার নামের পাশে ছিল 0। তবে এবছর বাংলাদেশের আর কোনো ওয়ানডে ম্যাচ না থাকায় মনে হচ্ছিল লিটনের শূন্য ফাড়া বোধ হয় শেষ হলো, কিন্তু শেষ আর কোথায়? ওয়ানডের কাছ থেকে ব্যাটনটা যেন এবার টি-20 নিয়ে নিল। সেন্ট ভিনসেন্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথমটিতেও আজ গোল্ডেন ডাক দিয়ে মাঠ ছাড়লেন লিটন। আকিল হোসেনের বলে তাকেই দিয়েছেন ফিরতি ক্যাচ। এ নিয়ে দ্বিতীয়বারের মতো আন্তর্জাতিক টি-20তে বাংলাদেশের অধিনায়কত্ব করলেন লিটন। 2021 সালে এই সংস্করণে নেতৃত্বের অভিষেকেও মারেন গোল্ডেন ডাক। সেই ম্যাচেও নামেন ব্যাটিং অর্ডারের 3 নম্বরে। শুধু প্রতিপক্ষ আর ভেন্যু আলাদা। সেবার স্বাগতিক নিউজিল্যান্ডের বিপক্ষে অকল্যান্ডে, এবার স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেন্ট ভিনসেন্টে। কাকতালীয় বটে, চলতি বছর এখন পর্যন্ত 18টি টি-20 ম্যাচে ব্যাট করেছেন লিটন, যেখানে এটি তার দ্বিতীয় শূন্য। এর আগে শ্রীলঙ্কার বিপক্ষে বছরের প্রথম ম্যাচটি 0 দিয়ে শুরু করেছিলেন 30 বছর বয়সী এই ব্যাটসম্যান। শূন্যের এই সাতকাহনের মধ্যেও লিটন যে একেবারে নিষ্প্রভ হয়ে আছেন তা নয়। আধুনিক ক্রিকেটে শুধু উইকেট কিপিং দিয়ে কাজ চালিয়ে নেওয়া কঠিন হলেও লিটন এই মুহূর্তে কিপিং দিয়েই দলকে ভরসা দিচ্ছেন। এমনকি আজকের ম্যাচে তো ডিসমিসালের একটি রেকর্ডও ভেঙে দিয়েছেন লিটন। আজ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 4টি ক্যাচ নিয়েছেন এবং একটি স্টাম্পিং করেছেন।